আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত বৃহস্পতিবারে দিনে ও রাতে একটি মাত্র আমল করেছিলেন আমাদের একদিনই বোন। তিনি কমেন্ট করেছেন, এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন। আপনারা অবশ্যই আজ বৃহস্পতিবার দিনে বা রাতে নিয়ম মেনে ছোট্ট দোয়ার আমলটি অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি দেখুন। সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দান করেন। আবার যাকে ইচ্ছা তিনি বন্ধাও করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা আশ-শুআরার 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। এছাড়াও আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামও নিঃসন্তান ছিলেন। যখন হযরত মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছিল, একদিন তিনি দেখলেন যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। অর্থাৎ যেই মৌসুমে যে ফলটি পাওয়া যায় না, তখন এটি স্বাভাবিকভাবেই দেখলে অস্বাভাবিক লাগে যে আল্লাহ তাআলা কি না করতে পারেন। তখন তিনি আল্লাহ তাআলার কাছে এমনভাবে দোয়া করলেন যে আল্লাহ, ফলের মৌসুম ছাড়াই সেই ফল যদি দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমার মতো বৃদ্ধ দম্পতিদেরকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান দিতে পারবেন। মনের মধ্যেও এরকম নেক সন্তান লাভের আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি মনে মনে চিন্তা করলেন, মারিয়ামকে আল্লাহ তাআলা মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারলে আমাকেও আল্লাহ তাআলা সন্তান দিতে পারবেন। তাই আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করেছিলেন। যে দোয়াগুলো করেছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সেই দোয়াগুলোর আমলই আপনাদেরকেও করতে হবে তিনি ভাই বোনেরা। পাশাপাশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে, আর এই গুণবাচক নামগুলোর জিকির যে করবে বা আমল যে করবে সে জান্নাতে পর্যন্ত যেতে পারবে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামেরও একটি আমল আমি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এই আমলগুলো যদি করেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। এবং নিয়মিত ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা অকল্পনীয় সাহায্য করে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। এবং ইস্তেগফারের মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার সন্তান লাভের মনোবাসনা পূরণ করে থাকেন। আজ হচ্ছে বৃহস্পতিবার, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দিন ও রাত। কারণ এই বৃহস্পতিবার এমন একটা দিন রাত যে এটি জুমার দিনের আগের রাত বলা হয় দিনী ভাই বোনেরা। অর্থাৎ বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত এই সময়টায় অনেক বরকতপূর্ণ। হাদিসে তাই এই রাতের অনেক ফজিলত, বরকত, উপকারিতার কথাও বর্ণিত হয়েছে। বলা হয়েছে যে এ রাতে পুরো সপ্তাহের যে আমলগুলো আছে সেগুলো আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবারে রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমরাও চাই আমাদের এই আমলটিও যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়, নেক সন্তান লাভের মনোবাসনার আমলটি যেন আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার উপস্থাপন করা হয় আমলগুলো। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে তার আমলগুলো যখন পেশ করা হবে তখন তিনি যেন রোজা অবস্থাতে থাকেন। সুবহানাল্লাহ। তাই চেষ্টা করবেন যদি পারেন তাহলে অন্তত কোনো এক বৃহস্পতিবারের রোজা রেখে এই নিয়মটি আমলটি করা, অর্থাৎ নিয়ম মেনে আমলটি করা। তাই আপনাদের কাছে অনুরোধ করব, প্রথমে যে আমলটি করতে হবে সেটি হলো আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের আমল, অর্থাৎ আল আওয়ালু যে নামটি দেখাচ্ছি এই নামটি বৃহস্পতিবার দিনে রাতে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, অন্তত 100 বার তো অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এবং আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি কম করে হলেও 100 বার পাঠ করবেন দিনে রাতে মিলায়। রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সৎ পুত্র বা সৎ সন্তান দান করুন। এগুলো পরীক্ষিত আমলের দোয়া দিনী ভাই বোনেরা। আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলগুলো করতে পারেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ পেয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটিও আমি শিখিয়ে দিচ্ছি। রব্বি লাতাজারনি ফারদাম ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাম ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে তুমি একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস বা নেক সন্তান দানের অধিকারী। এই দোয়া কবুল হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলাও বলেছেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া, অর্থাৎ এই দোয়ার মাধ্যমে বা এই আমলের মাধ্যমে আমি তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন। তাহলে বুঝতে পারছেন যে এই দোয়াগুলোর আমলগুলো অত্যন্ত কার্যকরী আমল দিনী ভাই বোনেরা, পরীক্ষিত আমল। আশা করি আপনারা যদি বেশি বেশি ইস্তেগফার এবং দরুদের মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটি এবং ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটি আজ বৃহস্পতিবার দিনের রাতে মিলায় যদি করতে পারেন, রব্বুল আলামিন আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেনই দেবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন এবং আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আছে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নিয়ে আমলগুলো করার চেষ্টা করবেন। প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমাদের কমেন্ট সেকশন খোলা আছে এবং নিয়ত করে আমলটি করবেন। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো যাতে আপনি পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।